মানুষের জন্য আমরা নিজে বেতনের টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছি, আর তোরা এখানে এসে আন্দোলন করিস। তোদের ভিতরে কোনো মানবতা আছে?
আরে সারা দেশে না, ওরা এগুলা না বলছে, ওরা এগুলা করে। মানুষ মরে যেতেছে, ওরা এগুলা বাদ দিয়ে ওরা
এই তোমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলি নাই, ফ্যামিলি থাকলে তোমরা এই কাজগুলো কেন করো? তোমাদের মানবতা এই কাজগুলো কেন করো তোমরা?
আরে সরকারটা 2 মাস যায়, তারপর আস্তে আস্তে আন্দোলনটা দে।
আরে এগুলো বুদ্ধি দিয়েছে আগে সেটা বার করছি। কেমন ছিল সেটা বার নিয়োগ করে কার কথা চাইছে? 6 দিন 7 দিন হলে এখন তোমরা
তোমাদের ক্ষমতা যখন ছিল তখন তোমরা আসো নাই।
16 বছর ধরে কি ছিলে তোমরা? কই ছিলে তোমরা 16 বছর ধরে?
ওদের মদত দিছে কি এটা শোনা
তাহলে আগে এটা বার করা উচিত।
এই তোমাদের ইন্ধন দিয়েছে কে? তোমাদের ইন্ধন দাতা কে এখন বর্তমানে ইন্ধন দাতা?
নেতাকে নেতাকে
ইন্ধন দাতা কে বর্তমানে? ইন্ধন দেয় কে তোমাদের?
রাস্তা তো খুব দেখছে, হেলে হেলে পালাই।
তোমাদের শেল্টার কে দেয়? শেল্টার বর্তমানে কে শেল্টার দেয়?
এই টাকা নিয়ে ওখানে যাও, তারা গিয়ে যুদ্ধ করো,
শেল্টার দাতা কে?
শালা কোনো আনসার বানি দরকার নেই, না না ওদের দরকারই নেই, ওদের দরকার নেই। এগুলা কট, এগুলা কট, এগুলা ধরা হয়েছে, এগুলা সচিবালয়ের ভিতরে ঢুকছে আনসার।
তোদের মতো যারা দখলদারিত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি। আমাদের স্বাস্থ্য মিটিং রুমে ঢুকে গেছে।
ওরা সচিবালয়ে ঢুকলো কেন, এটা হলো কথা।
সচিবালয় কোনো সংগঠন ঢুকতে পারে না, তোমরা কেন ঢুকলে সচিবালয়?
না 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 না, আমরা অভদ্র না, আমরা অভদ্র না, না না না, আমরা মারবো কেন? আমরা মারবো না, আমরা মারবো না, আমরা মারবো কেন? কয়েকজনকে ধরছে, কয়েকজন, বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে। এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে। আরো অনেক আছে, অনেক মন্ত্রণালয় আরো অনেক আছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গায় বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় ভাই? ময়মনসিং। আরে ভাই,
গাড়ি আছে না, গাড়ি নিয়ে আসেন, তাহলে ঝামেলা হবে। গাড়ি নিয়ে আসেন। পতাকাটা খুলে নেন। ওরাতে পতাকা মানায় না। এ কি দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাকি? এরা পতাকা নিয়েছে।
ময়মনসিং, ময়মনসিং মানে ঢাকার বাইরে থেকে আসছে।
হ্যাঁ, সব বিভাগ থেকে, জেলার থেকে আইছে এখানে।
বাইরে থেকে আসছে, সব বাইরে থেকে আসছে।
এরা শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার বেটি মেরা।
হ্যাঁ, আনসার, আনসার।
আনসার, হ্যাঁ, সবগুলো।
পয়সা দিয়ে ঢুকছে। এই জন্য তো।